শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 3 নভেম্বর, 16 কার্তিক সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মুখ্যমন্ত্রী হিমন্তের জনপ্রিয়তা কমছে, নতুন মুখ আনবে বিজেপি। যে কোনো মুহূর্তে নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারে বিজেপি। জনপ্রিয়তা বাড়াতে সভা করে অরুণোদয়ের চেক বন্টন করছেন মুখ্যমন্ত্রী, বললেন সাংসদ সুস্মিতা দেব। কাটিগড়ায় এক চাঞ্চল্যকর ঘটনা, জামাতাকে জোর করে বিষ খাইয়ে খুন, অভিযোগ এনে শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে মামলা। যতক্ষণ আমি মুখ্যমন্ত্রী আছি ততক্ষণ অবৈধ মিয়া টেনশনে থাকবে। আমি মুখ্যমন্ত্রী থাকা পর্যন্ত অবৈধ মিয়ার শান্তি নেই, আজ আবার বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সরকারি নির্দেশ অমান্য করে বহু পঞ্চায়েত মহিলা প্রতিনিধিরা এখনও পুরুষ প্রক্সি দিয়ে কাজ চালাচ্ছেন। রাতাবাড়ি সীমান্তে ফের মিজো আগ্রাসন, 2 কিলোমিটার ভেতরে ঢুকে মাপজোক। এবার দক্ষিণ করিমগঞ্জে বিধায়ক সিদ্দিককে কঠিন চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত হচ্ছে কংগ্রেস। বিভিন্ন দাবিতে 3 দিনব্যাপী ধর্মঘট কর্মবিরতি এনএইচএম কর্মীদের। সারা রাজ্যের সঙ্গে বরাক উপত্যকায়ও শুরু কর্মবিরতি ধর্মঘট। কাছাড় জেলায় স্কুল পড়ুয়া কিশোরকে বেধড়ক মারধর, পুরুষাঙ্গে নৃশংস আঘাত, মামলা থানায়। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। এবং শেষ খবরটি, মোবাইল নেটওয়ার্ক থেকে বঞ্চিত দক্ষিণ হাইলাকান্দির বহু গ্রাম, ব্যাহত জনজীবন। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, কাটিগড়ায় এক চাঞ্চল্যকর ঘটনা, জামাতাকে জোর করে বিষ খাইয়ে খুন, অভিযোগ এনে শ্বশুরবাড়ির সদস্যদের বিরুদ্ধে মামলা। কাছাড় জেলার কাটিগড়ায় 3 দিন আগে ঘটে যাওয়া ভয়াবহ ঘটনার জেরে শেষ পর্যন্ত মৃত্যু হল বিমল দাস নামের এক ব্যক্তির। ঘটনার পর থেকে শিলচর মেডিকেল কলেজে চিকিৎসাধীন অবস্থায় থাকা বিমল রবিবার প্রাণ হারান।
জানা যায়, কয়েকদিন আগে বিমল দাস ও তার স্ত্রীর মধ্যে পারিবারিক বিবাদ হয়। বিবাদের পর স্ত্রী সন্তানকে নিয়ে বাবার বাড়িতে চলে যান। 3 দিন আগে বিমল নিজের সন্তানকে সঙ্গে নিয়ে স্ত্রীকে ফিরিয়ে আনতে শ্বশুর বাড়িতে যান, কিন্তু অভিযোগ সেখানে পৌঁছানোর পর শ্বশুরবাড়ির সদস্যরা তাকে মারধর করে জোর করে বিষ পান করান এবং এতে তার অবস্থা গুরুতর হয়ে পড়ে। গুরুতর আহত অবস্থায় বিমলকে শিলচর মেডিকেল কলেজে ভর্তি করা হয়। তবে 3 দিন পর চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। এদিকে বিমলের মৃত্যুর পর পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে যে এটি একটি পরিকল্পিত খুন। তার পরিবার কাটিগড়া থানায় বিমলের স্ত্রী সহ শ্বশুরবাড়ির কয়েকজন সদস্যের বিরুদ্ধে মামলা দায়ের করেছে এবং ঘটনার সঠিক তদন্তের দাবি জানিয়েছে। মুখ্যমন্ত্রী হিমন্তের জনপ্রিয়তা কমছে, নতুন মুখ আনবে বিজেপি, দাবি সাংসদ সুস্মিতা দেবের। জনপ্রিয়তা বাড়াতে সভা করে চেক বন্টন মুখ্যমন্ত্রীর, বললেন সাংসদ সুস্মিতা দেব। রাজ্যে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জনপ্রিয়তা কমেছে, আর সে কথা মুখ্যমন্ত্রী নিজেই স্বীকার করেছেন যে রাজ্যে তার জন্যই আন্দোলন চলছে। আজ অর্থাৎ সোমবার শ্রীভূমি তথা করিমগঞ্জে তৃণমূল কংগ্রেসের এক আন্দোলন কর্মসূচিতে সাংবাদিকদের মুখোমুখি হয়ে এমনটাই বললেন সাংসদ সুস্মিতা দেব। তিনি মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তার প্রসঙ্গে বলেন, যে কোনো মুহূর্তে নতুন মুখ্যমন্ত্রীর নাম ঘোষণা করতে পারে বিজেপি। তিনি উত্তরাখণ্ড সহ অন্যান্য রাজ্যের এমন ঘটনার নজির রয়েছে বলে উল্লেখ করেন। আর জনপ্রিয়তা বাড়াতে সভা করে অরুণোদয়ের চেক বন্টন করছেন। সবাই এসো আর চেক নাও, এমনটাই চলছে। ব্রহ্মপুত্র উপত্যকার মহিলারা বলছেন, চেক নয়, জুবিনদার বিচার চাই। তিনি বলেন, জুবিন গার্গের মৃত্যুর তদন্তে যে মামলা হয়েছে সেই মামলায় চার্জশিট দিলেই হবে না, উপযুক্ত তথ্য প্রমাণ দিতে হবে। প্রমাণ ছাড়া চার্জশিট দিলে লাভ নেই বলেও মন্তব্য করেন সুস্মিতা দেব। অসমবাসী তার বিচার চাইছেন। তিনি শ্রীভূমি প্রসঙ্গে বলেন, বিজেপি নেতারা এখন শুধু ভোটের টিকিট পাওয়ার জন্য সভা সমিতি করছেন, আসলে এদের পায়ে মাটি নেই। মানুষ তাদের সভায় আসতে চাইছে না, তাই চেক বিতরণের কথা বলে মানুষ জোগাড় করছে বিজেপি। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার বেশ কিছু জ্বলন্ত সমস্যা, বরাক উপত্যকার প্রতি বঞ্চনা এবং কয়লা সুপারি সিন্ডিকেটের কথা তুলে ধরেন তৃণমূল নেত্রী।
যতক্ষণ আমি মুখ্যমন্ত্রী আছি ততক্ষণ অবৈধ মিয়া টেনশনে থাকবে, আজ আবার বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আমি মুখ্যমন্ত্রী থাকা পর্যন্ত অবৈধ মিয়ার শান্তি নেই। অবৈধ মিয়ার বিরুদ্ধে অ্যাকশন চলবেই। জুবিন ক্ষেত্রে গিয়ে সেবা করলেও তাদের ছেড়ে দেওয়া হবে না। আবার মিয়ার বিরুদ্ধে কঠোর মন্তব্য মুখ্যমন্ত্রীর। তিনি বলেন, আমি মুখ্যমন্ত্রী থাকা পর্যন্ত উচ্ছেদ চলবেই। কাছাড় জেলায় স্কুল পড়ুয়া এক কিশোরকে প্রকাশ্যে মাটিতে ফেলে বেধড়ক মারধর করার অভিযোগ উঠেছে এক যুবকের বিরুদ্ধে। শুধু প্রহারই নয়, কিশোরের পুরুষাঙ্গে অতি নৃশংস আঘাত করা হয় বলে পরিবার সূত্রে জানা গেছে। বর্তমানে ওই কিশোর গুরুতর আহত অবস্থায় চিকিৎসাধীন। ঘটনাটি ঘটেছে গত শনিবার। এ নিয়ে বিহারা পুলিশ ফাঁড়িতে অভিযুক্ত জুনাইদ আহমেদ বরভুইয়ার বিরুদ্ধে মামলা দায়ের হলেও এখনও গ্রেফতার করা হয়নি। এতে ক্ষুব্ধ অভিযোগকারীরা। স্থানীয় সূত্রে জানা গেছে, কাটিগড়া বিধানসভার সোনাপুর জিপির সেউতি প্রথম খণ্ডের বাসিন্দা রশিদ আহমেদের পুত্র আবু সুফিয়ান আহমেদ বরভুইয়া ঘাস খাওয়াতে বাড়ির গরু বাছুরটিকে নিয়ে বের হয়। অভিযোগ, ঠিক সেই সময় একই গ্রামের আব্দুল হেলিমের ছেলে জুনাইদ গরুটি কিশোরের হাত থেকে নিয়ে পাশের ধান খেতে ছেড়ে দেয়। এতে সুফিয়ান আপত্তি জানালে ক্ষিপ্ত হয়ে ওঠে জুনাইদ। অভিযোগ অনুযায়ী জুনাইদ প্রথমে কিশোরের উপর চড়াও হয়, এরপর তাকে মাটিতে ফেলে বেধড়ক মারধর করে। এমনকি কিশোরের সংবেদনশীল অঙ্গেও লাথি মারায় তার গুরুতর চোট লাগে। কিশোরের চিৎকারে প্রতিবেশীরা ছুটে এলে জুনাইদ সেখান থেকে পালিয়ে যায়। পরে স্থানীয়রা গুরুতর আহত সুফিয়ানকে উদ্ধার করে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠায়। রাতাবাড়ি সীমান্তে ফের মিজো আগ্রাসন, 2 কিলোমিটার ভেতরে ঢুকে মাপজোক। রাতাবাড়ির অসম মিজোরাম সীমান্তে ফের মিজো আগ্রাসন শুরু হয়েছে। এতে চরম আতঙ্কিত সীমান্তে বসবাসকারী উপজাতিরা। এবার অসম মিজোরাম সীমানার কয়েক কিলোমিটার ভেতরে ঢুকে পশ্চিম কালাগাং এলপি স্কুল পর্যন্ত এলাকা মিজোরামের বলে দাবি করেছে মিজোরা। একদল মিজো নাগরিক রাতাবাড়ির কালাগাং গ্রামে এসে অসমের জমিতে মাপজোক শুরু করতেই আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। খবর পেয়ে রামকৃষ্ণনগর সমজেলার চক্র আধিকারিক এবং সমজেলা এসপি কালাগাং গ্রামে ছুটে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। ঘটনায় রাতের ঘুম উবে গেছে সীমান্তবর্তী গ্রামের মানুষের। এমনিতেই চেরাগি রেঞ্জের সিংলা ফরেস্ট রিজার্ভের কয়েক কিলোমিটার ভেতরে ঢুকে অসমের ভূমি দখল করে রেখেছে মিজোরা। 2020 সালের অক্টোবর মাসে তারা ওই এলাকার ছোট ববিরবন্দ গ্রামের আগ্রাসন চালিয়ে অসমের প্রচুর ভূমি দখল করে নেয়। এ নিয়ে তৎকালীন করিমগঞ্জ জেলা প্রশাসন কঠোর পদক্ষেপ গ্রহণ করেছিল।
এতে সেখানকার ছাত্র সংগঠন এমজেডপি সং ইয়ং মিজো অ্যাসোসিয়েশন এবং মিজো ন্যাশনাল ইউথ ফ্রন্ট খেপে গিয়ে মিজো নাগরিকদের নিয়ে আরও আগ্রাসী হয়ে ওঠে। মিজোরাম সরকার ও পুলিশ প্রশাসন তাদের প্রত্যক্ষ মদত জুগিয়েছিল। ফলে দখলকারী মিজোদের সুরক্ষার জন্য অসমের ভূমিতে তারা আইআর ব্যাটালিয়নের ক্যাম্প বসিয়ে সশস্ত্র বাহিনী মোতায়েন করে, যা আজও অব্যাহত। বিভিন্ন দাবিতে 3 দিনব্যাপী ধর্মঘট ও কর্মবিরতি এনএইচএম কর্মীদের। সারা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে বরাক উপত্যকা কাছাড় জেলায়ও সোমবার থেকে, অর্থাৎ আজ থেকে 3 দিনের অবস্থান ধর্মঘট ও কর্মবিরতি শুরু করলেন এনএইচএমের সব স্তরের কর্মচারীরা। চিকিৎসক, নার্স, প্যারামেডিক্যাল স্টাফ ও ম্যানেজমেন্ট কর্মচারীরা সমকাজের সমবেতন সহ বিভিন্ন দাবিতে সকাল থেকেই শিলচর মেডিকেল কলেজ, সিভিল হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে ধর্মঘট শুরু করেন। সরকারি নির্দেশ অমান্য করে বহু পঞ্চায়েত মহিলা প্রতিনিধিরা পুরুষ প্রক্সি দিয়ে এখনও কাজ চালাচ্ছেন। আইন লঙ্ঘনকারী মহিলা প্রতিনিধি ও তাদের পুরুষ প্রক্সিদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে মুখ্যমন্ত্রীর প্রতি আর্জি। গত 18 মে গৌহাটি হাইকোর্টের আইনজীবী রহিম তালুকদার অসমে পঞ্চায়েত মহিলা প্রতিনিধির কাজ পুরুষ প্রক্সি দিয়ে চালানোর প্রথা বেআইনি এবং এই বেআইনি প্রক্সি প্রথা বন্ধ করতে অসমের মুখ্যমন্ত্রীর কাছে আর্জি রাখেন। তালুকদারের আর্জির 8 ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রীর নির্দেশে অসমের পঞ্চায়েত মন্ত্রী রঞ্জিত দাস পঞ্চায়েতে পুরুষ প্রক্সি প্রথা বন্ধের নির্দেশ জারি করেন। জারি হয় এসওপি। কিন্তু সরকারের এই নির্দেশ অমান্য করে চলেছেন শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলার বেশিরভাগ মহিলা পঞ্চায়েত প্রতিনিধি ও তাদের স্বামীরা। জেলার বহু মহিলা পঞ্চায়েত ওয়ার্ড মেম্বার, আঞ্চলিক পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রেসিডেন্ট ও জেলা পরিষদ মেম্বার এখনও বেপরোয়াভাবে পুরুষ প্রতিনিধির দ্বারা কাজ চালিয়ে যাচ্ছেন। দক্ষিণ করিমগঞ্জে বিধায়ক সিদ্দিককে কঠিন চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত হচ্ছে কংগ্রেস। আগামী বিধানসভা নির্বাচনে শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় সবচেয়ে আকর্ষণীয় লড়াই হবে দক্ষিণ করিমগঞ্জ কেন্দ্রে, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। দক্ষিণ করিমগঞ্জে চারবারের বিধায়ক ও প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমেদের শক্তি এখনও অটুট আছে কি না, তার পরখ হবে এবারের নির্বাচনে। যেহেতু তিনি বর্তমানে বিজেপির ঘনিষ্ঠ, তাই কট্টর বিজেপি বিরোধী মুসলিমদের কাছে তার গ্রহণযোগ্যতা অনেকটাই কমে এসেছে। তার ভাবমূর্তি নষ্ট হয়েছে বলে অনেকেই মনে করেন। কট্টর বিজেপি বিরোধীরা তাকে ক্ষমতা লোভী এবং সুযোগ সন্ধানী বলে গালাগাল দেওয়া শুরু করেছে।
কংগ্রেস ঠিক এই জায়গা থেকে ফায়দা নিতে চাইছে। তারা মনে করছেন সিদ্দিককে পরাস্ত করার এটাই উপযুক্ত সময়। বর্তমানে মুসলিম অধ্যুষিত এলাকায় যে প্রবল বিজেপি বিরোধী হাওয়া বইছে, তার ঢেউ এসে লেগেছে দক্ষিণ করিমগঞ্জেও। তাই কংগ্রেস মনে করছে এবার তাকে হারানো সম্ভব। গত 25 বছর ধরে যা হয়নি বা যে দুঃসাহস কেউ দেখায়নি, এখন কংগ্রেস সেটাই দেখা যাচ্ছে। দক্ষিণ করিমগঞ্জে কংগ্রেসের মনোনয়ন পেতে দৌড়ঝাঁপ শুরু হয়েছে। জয় নিশ্চিত ধরে নিয়েই টিকিটের দৌড় চলছে। এবার শেষ খবরটি, মোবাইল নেটওয়ার্ক থেকে বঞ্চিত দক্ষিণ হাইলাকান্দির বহু গ্রাম, ব্যাহত জনজীবন। যোগাযোগ, শিক্ষা, চিকিৎসা থেকে শুরু করে ব্যাংকিং এবং সরকারি কাজ, সর্বক্ষেত্রে মোবাইল নেটওয়ার্ক ও ইন্টারনেট আজ মানুষের জীবনের মূল ভিত্তি। যখন দেশজুড়ে ডিজিটাল ইন্ডিয়া গড়ার লক্ষ্যে কর্মযজ্ঞ চলছে, তখন দক্ষিণ হাইলাকান্দি এলাকার বহু গ্রাম এখনও মোবাইল নেটওয়ার্ক থেকে বঞ্চিত। দীর্ঘদিন ধরে চলতে থাকা এই ভোগান্তি এলাকার মানুষের দৈনন্দিন জীবনকে কার্যত বিপর্যস্ত করে তুলেছে। দক্ষিণ হাইলাকান্দির বিভিন্ন গ্রামে নেটওয়ার্কের অবস্থা এতটাই করুণ যে অনেক জায়গায় ফোন ধরলে নেটওয়ার্ক একদমই আসে না। কোনো কোনো সময় সামান্য নেটওয়ার্ক এলেও তা এতটাই দুর্বল যে কথা বলা বা ডাটা ব্যবহার করা অসম্ভব হয়ে পড়ে। এই মারাত্মক নেটওয়ার্কের ঘাটতির কারণে স্থানীয় মানুষজন গুরুতর সমস্যার সম্মুখীন হচ্ছেন। শিক্ষার ক্ষেত্রে প্রধান বাধা সৃষ্টি হচ্ছে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।